আসসালামু আলাইকুম। আজকে আমরা রোজার মহত্ব নিয়ে আলোচনা করব। আমরা কেন রোজা রাখবো, এই প্রসঙ্গে যদি কাউকে প্রশ্ন করা হয়, তাহলে একজন মুসলমান হিসেবে আমাকে রোজা রাখতে হবে, আল্লাহ পাকের নির্দেশ এই অনুযায়ী আমাকে রোজা রাখতে হবে। কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, আসলে রোজা কিসের, আমাদের জন্য কি উপকারে আসে, এটা আগে আমরা আলোচনায় যাব। এর আগে আমরা একটু আরেকটু সামনে এগিয়ে আমরা বলতে চাই যে রোজা বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে কি প্রভাব ফেলে। আমরা আল্লাহ রসুল শাবান মাস আসলেই বলতেন, ও আল্লাহুম্মা বারিক লানা ও রাজাবা শাবান ও বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। মুসলমানদের জন্য এটা অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা একটু দেখি রোজা আসলে কি উপকার আসে। রোজার আরবি শব্দটা হচ্ছে সাওম। রোজার আরবি শব্দটা হচ্ছে সাওম। আমরা এই ইংরেজরা অথবা খ্রিস্টানরা এটাকে বলে ফাস্টিং, এবং হিন্দুরা এটাকে বলে একাদশী, এবং আমরা এই যারা বিপ্লবী তারা এটাকে বলে অনশন। আসলে রোজার সাইন্টিফিক যে শব্দটা, এটা হচ্ছে অটোফেজি। অটোফেজি কথার অর্থ হচ্ছে, অটো মানে স্বয়ংক্রিয় এবং ফেসি মানে হচ্ছে খেয়ে ফেলা। এর কথার অর্থ হচ্ছে অটো মানে নিজে নিজে অথবা স্বয়ংক্রিয়, ফেসি মানে হচ্ছে খেয়ে ফেলা। অটোফেজি কথার অর্থ হলো নিজেই নিজেকে খেয়ে ফেলা। আসুন আমরা এই বিষয়টা একটু আলোচনা করি। 2016 সালে আমাদের জাপানের একজন বিজ্ঞানী ওসোনারি ওসমি, উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন শুধু এই রোজা বা সাওম অথবা ফাস্টিং এটার উপর, মুসলমানদের রোজার উপর গবেষণা করে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন 2016 সালে। ওনার নাম হচ্ছে ওসোনারি ওসমি। উনি বলেছেন যে মানুষ, মুসলমানরা যে রোজা থাকে, এই রোজার সময় 12 থেকে 14 ঘন্টা, এই 12 থেকে 14 ঘন্টা রোজা থাকাকালীন সময়, অর্থাৎ এই 12 থেকে 14 ঘন্টা যখন সে উপোস করে বা না খেয়ে থাকে, তখন তার শরীরের মধ্যে এই কতগুলো ক্রিয়া কাজ করে। ক্রিয়াটা কিভাবে কাজ করে সেটা হচ্ছে এরকম যে শরীরের মধ্যে যে ক্ষতিকর কোষগুলো আছে, এগুলো এই 12 থেকে 14 ঘন্টার মধ্যে এই যখন রোজা পালন করা হয় তখন এগুলো ধ্বংস করে ফেলে। কিভাবে ধ্বংস করে আমরা এই জিনিসটা একটু জানবো। আমাদের কম্পিউটারে রিসাইক্লিং বলতে একটা জিনিস আছে, রিসাইক্লিং। এখানে ক্ষতিকর প্রভাব, ক্ষতিকর যে ফাইলগুলো আছে বা এটা মানে যে ফাইলগুলো বর্জ্য, যে ফাইলগুলো কাজে আসে না, অকেজো ফাইলগুলোকে এই রিসাইক্লিংয়ে রাখা হয় এবং এটা পরবর্তী পর্যায়ে এটাকে ধ্বংস করা হয়। কম্পিউটার যারা করেন তারা বলতে পারবেন এই রিসাইকেল। আমাদের শরীরে আমরা সারা বছর ব্যাপী গুরুপাক খাবার, চর্বি জাতীয় খাবার, এই জাতীয় খাবার খাওয়ার ফলে আমাদের দেহে অতিরিক্ত ওজন বা মেদভুঁড়ি জন্মে এবং এই মেদভুঁড়ি বা অতিরিক্ত ওজনগুলো যদি, এই অতিরিক্ত ওজন শরীরে যদি দীর্ঘমেয়াদী থাকে, দীর্ঘমেয়াদী পর্যন্ত যদি তার অতিরিক্ত ওজন শরীরে বহন করে, তাহলে সেখানে কিছু ক্ষতিকর কোষ তৈরি হয় এবং সেখানে এই ক্ষতিকর কোষ থেকে ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন রোগ শোক দানা বাঁধে। এই জন্যে রোজা, আল্লাহ পাক এই যে রোজার ব্যবস্থা করেছেন, এই রোজার কারণে আর দেখা গেছে যে শরীরে যে ক্ষতিকর কোষগুলো আছে, এই কোষগুলো ধ্বংস হয়ে যায়। বিশেষ করে এই রোজা থাকার ফলে ডায়াবেটিস ভালো হয়, শরীরে যে ক্ষতিকর কোষগুলো, যেমন শরীরে ক্যান্সারের যে জীবাণুগুলো আছে, এটা ধ্বংস হয়। এটা ওসোনারি ওসামি, জাপানের একজন বিজ্ঞানী, উনি এটা প্রমাণ করেছেন যে এই শরীরের কোষগুলো ধ্বংস করে দেয়। তাছাড়া শরীরের যে বার্ধক্যজনিত রোগগুলো আছে, এই রোগগুলো নিরাময় হয়ে যায় এবং পাকস্থলীর যে প্রদাহ হয়, এই পাকস্থলীর প্রদাহ সেরে যায়। এছাড়া আমাদের আমেরিকার একজন বিজ্ঞানী হেনরি লারসন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানী, উনি প্রমাণ করেছেন যে রোজা থাকার ফলে মানুষের স্বাস্থ্যের যে উপকার হয়, এটা আর কোনোভাবে কোনো ওষুধ দ্বারা এটাকে নিরাময় করা সম্ভব নয়। একমাত্র রোজা থাকলেই তার শরীরের এই যে শারীরিক উপকারিতা অত্যন্ত অত্যন্ত এত বিশাল আকারে উপকারিতা হয়, মানে উপকার পাওয়া যায়, যেটা অন্য কোনো মাধ্যমে পাওয়া অসম্ভব। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আগে তারপরও আমরা জেনে নিই রোজা থাকলে আমাদের কি উপকার হবে। একটা জিনিস হচ্ছে, আমরা যদি রোজা থাকি, প্রথমত আমাদের মধ্যে যে সম্ভব যে সৃষ্টিটা সৃষ্টি হবে সেটা হলো ক্ষুধাভীতি, তাকওয়া। এই তাকওয়া সৃষ্টি হবে আমাদের মধ্যে, অর্থাৎ ক্ষুধাভীতি। এই ক্ষুধাভীতিগুলো আমাদের ক্ষুধাভীতি তৈরি হবে, আল্লাহর প্রতি ভয় সৃষ্টি হবে। কেননা আমি সারাদিন এই 12 থেকে 14 ঘন্টা রোজা থাকতেছি কেবলমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে। আল্লাহ, আমার সামনে ইফতার আছে, আমার সামনে খাবার আছে, তারপর আমি খাবার খাচ্ছি না, এটা হলো আমার মধ্যে একটা তাকওয়া সৃষ্টি হচ্ছে। 2 নম্বর হচ্ছে আমার মধ্যে মানবিকতা সৃষ্টি হবে। মানবিকতাটা কি? সেটা হচ্ছে মানবিকতার সৃষ্টি, মূল কথাটা হচ্ছে মানবিকতা সৃষ্টি হবে। মানবিকতা কাকে বলে? মানবিকতা হচ্ছে এরকম যে আমি যে খিদায় থাকছি, আমি তো কখনোই খিদায় সারা বছর ব্যাপী আমি খিদায় থাকি না। আমি রোজার সময় আমি যে 12 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকি, আমাদের দেশে অসংখ্য অনেক অনেক গরিব মানুষ আছে যারা এই তো সারা পৃথিবী যারা না খেয়ে থাকে, তাদের যে যন্ত্রণাটা, এটা সঠিকভাবে উপভোগ করার একমাত্র শুধুমাত্র উপায় হচ্ছে রোজা থাকা।
দর্শকবৃন্দ, এছাড়াও রোজা থাকার ক্ষেত্রে রোজা থাকতে হলে আমাদের যে বিধানগুলো আছে, আল্লাহ পাকের যে বিধানগুলো, ওই সময় আমাদের মন মানসিকতা নরম থাকে, আমরা আল্লাহ পাকের বিধানসমূহ সঠিকভাবে পালনের একটা সুযোগ আমরা পেয়ে থাকি। এছাড়া বিভিন্ন বিজ্ঞানীরা, বিভিন্ন গবেষকরা বলেছেন যে রোজা থাকার ফলে আমাদের শারীরিকভাবে আমরা সুস্থ থাকার একটা উপায় হচ্ছে আমরা রোজা থাকা। এছাড়া আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল এই রোজা থাকার উপর অনেক গুরুত্ব দিয়েছেন। তাছাড়াও আমাদের এই বিভিন্ন নবীদের সময় রোজা যে কেবলমাত্র এই সময় হয়তো আমাদের সময় এসে ফরজ হয়েছে, কিন্তু রোজা বিভিন্ন নবীদের সময়ও রোজার প্রচলন ছিল। দর্শকবৃন্দ, আমরা এই রোজাকে এমনভাবে গ্রহণ করতে হবে। রোজা আমরা আরেকটা এপিসোডে একদিন আলোচনা করব, রোজা মানে বা সাওম, এই যে এই হাতের রোজা, পায়ের রোজা, চোখের রোজা, সমস্ত শরীরের রোজা আছে, এটা নিয়ে আমরা আরেকদিন আমরা আলোচনা করব। শুধুমাত্র এটা বলতে চাই যে এইটা রোজা থাকা কেবলমাত্র আমাদের ধর্মীয় বিধান তো আসেই, তারপরেও এটার সাইন্টিফিক একটা ভ্যালু রয়েছে। অর্থাৎ আপনি যদি কোনোভাবে এই সারা বৎসরব্যাপী আপনার যে মেদভুঁড়িগুলো জমে যাচ্ছে, আপনি যে অপরাধ খাবার খাচ্ছেন, আপনি যে এই গুরুপাকগুলো খাচ্ছেন, চর্বি জাতীয় খাবার খাচ্ছেন, হাজারো খাবারকে আমাদের শরীরে ওজন বাড়িয়ে ফেলছে। এছাড়াও মানুষের উচ্চতা অনুযায়ী ওজন তৈরি হয়। এখন আমার যদি এই উচ্চতাটা না থাকে, এই উচ্চতা অনুযায়ী একটা লোকের যদি 5 ফুট 4 ইঞ্চি হয় অথবা 5 ফুট 3 ইঞ্চি হয়, তাহলে তার ওজন হবে সর্বোচ্চ 60 কেজি। কিন্তু দেখা গেছে আমার ওজন হচ্ছে 70 কেজি অথবা 80 কেজি। এই যে 20 কেজি অথবা 10 কেজি আমার শরীরে মাংস সেলগুলো তৈরি হয়েছে, এগুলো দীর্ঘদিন থাকার ফলে শরীরে বিভিন্ন ধরনের রোগ তৈরি হয় এবং সেখানেই আমরা অসুস্থ হয়ে পড়ি। এছাড়া আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন, আমরা জানি কোরআন শরীফ পড়লে এর 10 গুণ সওয়াব হয়, এছাড়া একটা অক্ষর পড়লে 10 গুণ, 70 গুণ অথবা 7000 গুণ, 700 গুণ, এরকম অনেক গুণের কথা কোরআন এবং হাদিসে উল্লেখ করা আছে আমলের ক্ষেত্রে। আল্লাহ পাক এরপরও আল্লাহ পাক বলেছেন এই রোজার উপহার, এই রোজার পুরস্কার কেবলমাত্র আমি আমার নিজের হাতে দেব এবং কত গুণ দেব, কত গুণ হবে এটা আল্লাহ পাক ঘোষণা, এটা গোপন রেখেছেন। অতএব এরকমও হতে পারে এই রোজার উসিলায় আল্লাহ পাক আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। তাছাড়া আমরা কোরআন এবং হাদিসে আমরা দেখেছি যে এই রোজাকে তিনটা পার্ট, তিনটা সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই তিনটা সুযোগের সর্বশেষ সুযোগটা হচ্ছে নাজাতের ব্যবস্থা করা। এই রোজা উপলক্ষে আমরা নাজাত পেতে পারি। তো আসুন আমরা সব মুসলমান, আমরা যারা আছি সবাই রোজাকে কদর করি, রোজার হুকুম আহকামগুলো পালন করি। রোজা থাকলে রোজার এই মহত্বগুলো আমরা বোঝার চেষ্টা করি। আজকে এই পর্যন্ত, অন্য একটা সময় আরেকদিন আবার আরেকটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।